ফুলঝুরি পিঠা দেখতে শুধু দারুণ না, খেতেও অনেক মজার হয় আর অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকে। আপনি চাইলেই পিঠাটা বানিয়ে সপ্তাহখানেকের মতো সংরক্ষণ করতে পারেন। উপকরণও অনেক বেশি লাগে না, অল্প উপকরণেই বানানো যায়। আজকের এই ফুলঝুরি পিঠাটা অনেক সহজ রেসিপিতেই শেয়ার করেছি। পিঠা বানানোর জন্য প্রথমে আমরা পিঠার গুলাটা তৈরি করে নিচ্ছি। 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, আর এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, 1/4 কাপ দিয়ে দিচ্ছি পাউডার সুগার। হাতের কাছে যদি পাউডার সুগার না থাকে এখানে আপনারা চিনিও নিতে পারেন। 1/3 কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, 1/4 চা চামচ লবণ, একটা ডিম দিয়ে দিচ্ছি। তারপর এখানে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। এখন 1 কাপ লিকুইড মিল্ক দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি এখানে একটা গোলা তৈরি করে নিচ্ছি, খুব বেশি পাতলা না। তো এভাবে করে অল্প অল্প করে লিকুইড মিল্ক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমরা গোলাটা বানিয়ে নেব। এই গোলাটা কিছুটা ঘন থাকবে, এই জন্য লিকুইড মিল্ক একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। আর ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এভাবে করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর আমার গোলার ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন রেস্টে দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর পিঠা বানানোর জন্য আমাদের মিশ্রণটা রেডি হয়ে গেছে। আর ফুলঝুরি পিঠা বানানোর জন্য লাগবে এরকম চাঁচ, এগুলো আপনারা কুকারিজের দোকানে কিনতে পাবেন। তারপর একটা প্যানে পর্যাপ্ত পরিমাণের তেল গরম করে নিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তারপর এটার উপরে এই লোহার চাঁচটা দিয়ে আরও কিছুক্ষণ গরম করে নিয়েছি। এই গরম চাঁচটা গোলার বাটিতে নিয়ে ডুবিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে সরাসরি গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। এভাবে করে আলতোভাবে যখন আমরা ওঠাতে থাকবো দেখা যাবে যে চাঁচটা এমনিতেই খুলে চলে আসছে আর পিঠাটা তেলের উপরে ভেসে যাচ্ছে। ওই পর্যায়ে হচ্ছে নেড়ে চেড়ে পিঠাটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। এই পিঠাটা বানানোর সুবিধা হবে বেশি আপনি যদি পাশে আরও একটা তেলের কড়াইয়ে অল্প তেল দিয়ে চাঁচটা গরম করতে দিয়ে দেন, তাহলে চাঁচটাও গরম থাকবে, বারবার করে পিঠাতে ডুবাতে সহজ হবে। আর এক প্যান দিয়ে বানালে একটা সাইডে রেখে দিতে পারেন। লোহার এই চাঁচটা ভালো করে গরম করে তারপর গুলাতে ডুবাতে হবে। তো একইভাবে আবারও ডুবিয়ে নিচ্ছি। আর এভাবে করে তেলের উপরে দিয়ে হালকাভাবে কিছুটা ঝেড়ে নিচ্ছি, তাহলে দেখা যাবে খুব ভালো করেই খুলে চলে আসছে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আর এই পিঠাটা বানানোর সময় চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে, তাহলে পিঠাটা ক্রিস্পি হবে, বেশ কয়েকদিন ধরে পিঠাটা ভালো থাকবে। সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিয়েছি আর অল্প একটু গুলা দিয়ে অনেকগুলো পিঠা তৈরি হয়ে যায়। আর এই পিঠাটা এতটা মচমচে হয়েছে, এখন চলুন একটা পিঠা ভেঙে শেয়ার করি। একটা পিঠা মাঝখান থেকে ভেঙে নিয়েছি আর এখন হাত দিয়ে এভাবে মুট করলে দেখা যাচ্ছে একেবারে গুঁড়ো হয়ে গেছে। সহজ রেসিপিতে আজকের এই ফুলঝুরি পিঠা শেয়ার করেছি। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজে লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।